প্রয়োজন পড়লে মানুষদেরকে এইভাবেই চিনতে হয়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। প্রয়োজন পড়লে মানুষদেরকে এইভাবেই চিনতে হয়। তো আজকে আমার ভিডিওটাও সেটা নিয়ে, মানুষ কি করে চিনতে পারবে, তোমার যখন প্রবলেম হবে কারা তোমার পাশে থাকবে, কারা তোমার পাশে থাকবে না, তো সেই মানুষ চেনা নিয়ে আজকে আমার এই ভিডিওটা। ফার্স্টেই বলে রাখি, এটা কোনো প্র্যাঙ্ক ভিডিও নয় বা এটা হচ্ছে কোনো ভ্লগও নয়। এটা কিছু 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 মানুষ আছে কখনো সাহায্য করতে চায় না কাউকে, তো কিন্তু তারা আমাদের খুব কাছের পরিচিত, অথচ তারা আমাদের কাছ থেকে সবসময় সাহায্য নিয়ে থাকে। এটা তেমনই একটা ভিডিও। তো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং কমেন্ট করে জানিও কার কি মতামত সব কিছু। তো আমি আগে ফার্স্টে পুরো ব্যাপারটা ক্লিয়ার করে দিই তোমাদেরকে। আমি আমার কিছু কাছের খুব ভালো বন্ধু বলতে পারো, বন্ধু, দিদি, দাদা, যাই হোক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, কিছু কাছের, ওদেরকে আমি মেসেজ করেছি। যে কি মেসেজ করেছি আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। তো আমি ওদেরকে বলেছি যে আমার প্রোফাইলে একটু প্রবলেম হয়েছে, তোমরা আমাকে একটু হেল্প করো। এবং আমাকে হেল্পটা কী করে করবে, আমার মান্টি যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্ট থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে তোমরা তোমাদের এফবি স্টোরিতে একটু দাও, তাহলে আমার রিচটা একটু বাড়বে। তো এই সেম মেসেজ আমি অনেক কজনাকেই করেছি, অনেক কজনের কাছ থেকে রিপ্লাইও পেয়েছি, অনেক কজনা আমাকে আমার ভিডিওটা স্টোরিতেও দিয়েছে। তো অনেকে করেছে, আবার অনেকে অনেক কথাও বলেছে যে ইউটিউব দেখে নাও, যে প্রবলেম হয়েছে সলভ হয়ে যাবে। অথচ কি জানো তো, আমি এই মেসেজটা তাদেরকেই করেছিলাম যারা আমার কাছ থেকে কোনো না কোনো সময় একদিন হলেও একটু হলেও আমার কাছ থেকে হেল্প নিয়েছে। আমি একমাত্র তাদেরকেই এই মেসেজগুলো করেছিলাম। তাহলে মানুষ কতটা বেইমান তাহলে ভাবতে পারো। মানে তাদের যখন দরকার ছিল তারা আমার কাছ থেকে সব রকম হেল্প নিয়েছে, কী করে আইডি ঠিক করব, কী করব, কোথায় পোস্ট করব, কখন পোস্ট করব, কী হ্যাশট্যাগ দেবো, A to Z সব রকম কিছু আমার কাছে জিজ্ঞাসা করেছে। এবং আজকে আমি যখন তাকে বললাম যে আমাকে একটা হেল্প করো, সে আমাকে বলল তুমি ইউটিউব দেখে নিও। এরকম দু থেকে তিনজনের কাছ থেকে আমি শুনলাম, তো আমি নামগুলো মেনশন করব না। তো যারা যারা আমাকে হেল্প করেছে আমি তাদের আইডিগুলো আজকে প্রমোট করে দেবো। তো আমি সবার আইডির লিঙ্ক আমি দিয়ে দেবো, আর তাদের আইডির ছবিগুলো আমি তোমাদেরকে সবটা দেখাবো। এবং তোমরা এই আইডিগুলোকে সবসময় ফলো করতে পারো, তোমরা সবসময় সাপোর্ট পাবে। কেননা আমি যেহেতু পেয়েছি সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি ওদেরকে ফলো করো, ওদেরকে লাইক কমেন্ট শেয়ার করো, তোমরা অবশ্যই সাপোর্ট পাবে। এটা আমি বলছি, আমাকে যদি একটু বিশ্বাস করে থাকো তাহলে ওদের পাশে থাকতে থাকো, তাহলে দেখবে তোমরাও খুব তাড়াতাড়ি সাকসেস পেয়ে যাবে। তো আমি নামগুলো মেনশন করে দেব, এখন আমি সবার নাম মেনশন করতে পারবো না, কেননা আমি অনেক কজনকেই মেসেজ করেছি, কিছু কিছু জন স্টোরি দিয়ে দিয়েছে, আর কিছু কিছু জন আছে এখনও মেসেজটা সিন করেনি। তো মেসেজটা সিন করা হলে কি রিপ্লাই আসে, সবার রিপ্লাইগুলো পাওয়ার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আমি কাকে কাকে মেসেজ করেছিলাম, কি মেসেজ করেছিলাম এবং কে কী রিপ্লাই দিয়েছে, কে কে স্টোরি দিয়েছে। না যারা দেবে না বলেছে আমি তাদের নাম কখনোই সামনে আনবো না বা তাদের নাম বলবো না। সেটা আমি ভালো করে বুঝে গেছি যে কে কার কখন স্বার্থ দরকার হলে সে আমার সাথে তখন মিশবে। তো সেটা ভালোভাবে বুঝে গেলাম, মানে স্বার্থপর বলে না, ওই স্বার্থপর চেনা। তো সেরকম আজকে কিছু জনকে চিনলাম, সবাইকে না, বাট যারা যারা আমাকে হেল্প করে তাদেরকে অনেক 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 thank you, অনেক অনেক ভালোবাসা। তোমরা খুব তাড়াতাড়ি সাকসেস হয়ে যাবে, এইটুকুই বলবো তোমাদেরকে। আর একটা কথা বলি, শুধু আমি বলে না, কেউ যদি তোমাদের কাছে কখনো কোনো হেল্প চায়, তোমার যদি জানা থাকে তুমি তাকে অবশ্যই হেল্প করো, কিন্তু তুমি যতটুকু জানো, তুমি যদি ভুল জেনে থাকো তো ভুলটা তাকে বলো না, তাকে যেটা সঠিক জানবে তুমি তাকে সঠিকটাই বলো, সেইভাবে তুমি তাকে হেল্প করো, দেখবে আশা করি তোমার কোনোদিনও কোনো প্রবলেম হবে না। সত্যি কথা বলতে আমার যখন কোনো প্রবলেম হয় আমি কারোর কাছ থেকে হেল্প পাই না, কারোর না, কারোর না মানে কারোর না। তো যাই হোক, আমি আজকে হেল্প চেয়েছি, অনেকের কাছ থেকে হেল্প চেয়েছি, এবার দেখা যাক আমাকে কজনে হেল্প করে। আমার এফবি ফ্রেন্ড, হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড, অনেক অনেক সবার কাছে জিজ্ঞাসা করেছি। বুঝতে পারছি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু প্রয়োজন পড়লে মানুষ এইভাবেই চিনতে হবে কে তোমার সাথে স্বার্থের জন্য মেশে আর কে তোমাকে ভালোবেসে মেশে, সেটা যাচাই করে নিও, তাহলেই বুঝতে পারবে। আমি এতদিন ভাবতাম সবাইকে সব কিছু বলাই যায়, কিন্তু আজকে বুঝতে পারলাম সব সবার জন্য নয়। কিছু কিছু বিশেষ করে মেয়েরাই হচ্ছে গিয়ে মেয়েদের সবথেকে বড় শত্রু, এটা তো কথাই আছে, এবং প্রমাণ তো সবসময় পাই। তো যাই হোক, আমি আজকে অনেক কটা আইডি প্রমোট করে দেবো। অনেকের অনেক প্রবলেম থাকা সত্ত্বেও আমার জাস্ট একটা মেসেজে সে আমার ভিডিওটা তার স্টোরিতে দিয়ে দিয়েছে, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি নামগুলো মেনশন করে দেবো, বাট আমি এই ভিডিওটা এখন করে রাখছি। নেক্সট সবার যখন কমপ্লিট হয়ে যাবে স্ট্যাটাস দেওয়া বা সবার রিপ্লাই দেওয়া, আমি সব স্ক্রিনশটগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো এবং যেই যেই আইডিগুলো থেকে ভিডিওটা শেয়ার করা হয়েছে সেই সেই আইডিগুলো দেখিয়ে দেবো। টোটালটা সবটাই দেখতে পারবে, জাস্ট একটু ওয়েট করো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করছি আমি। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আমি নেক্সট কী কী SMS, কী কথাবার্তা কে দিয়েছে না দিয়েছে আমি টোটালটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো।
দেখে নাও আইডিগুলো। ফার্স্ট হচ্ছে শম্পা দেবনাথ, সবাই ফলো করতে পারো। সেকেন্ড হচ্ছে বিকি পাত্র। আমি সব নামগুলো দেখিয়ে দিচ্ছি। প্রিয়া চন্দন ঘোষ, তিথি, তিথিকে তো সবাই চেনো। তারপরে আছে সুরভি গোপাল ঘোষ, তোমরা সবাই ফলো করো। তারপরে আছে সৌরভ ঘোষ। নেক্সট আছে প্রিয়াঙ্কা সাহা প্রিয়াঙ্কা, খুব মিষ্টি গুনু। আর অ্যাট লাস্ট, সবার লাস্ট আছে আমার সোনা, সবাই ওকে চেনো। আশা করি সবাই এই আইডিগুলোকে ফলো করো, নিশ্চয়ই সবসময় হেল্প পাবে, সাপোর্ট পাবে। তো চলো, আজকের মতো ভিডিওটা এইটুকুই। Tata, bye bye.